আসসালামু আলাইকুম। নবীর প্রতি লাল চাদর চুরির অভিযোগ করা হয়েছিল, কিভাবে করা হয়েছিল সেটি নিয়ে থাকছে আজকের বিস্তারিত। ইসলামের ইতিহাসে নবী মুহাম্মাদকে সর্বোচ্চ সততার প্রতীক হিসেবে উপস্থাপন করা হয়েছে। ইসলামিস্টগণ প্রায়শই দাবি করেন যে এমনকি আরবের কাফেররাও নাকি চোখ বন্ধ করে নবীকে বিশ্বাস করতেন। আল আমিন বা বিশ্বস্ত উপাধি তার সততার প্রমাণ হিসেবে তারা দীর্ঘদিন ধরে উল্লেখ করে আসছে। তবে কিছু ঐতিহাসিক দলিল ও হাদিসে এমন অভিযোগের আভাস পাওয়া যায় যেখানে নবী মুহাম্মাদের বিরুদ্ধে বদর যুদ্ধের গনিমতের মাল থেকে একটি নকশি করা লাল চাদর চুরির সন্দেহ প্রকাশিত হয়েছে, যদিও অভিযোগটি প্রমাণিত নয়। এরপরই নবীর ফেক আইডি আল্লাহর নবীর পক্ষে উকালতি করে আয়াত নাজিল করে এবং নবী যে আসলে চোর না তা সাহাবীদের জানিয়ে দেয়। তবুও এর অস্তিত্ব কিছু প্রশ্ন উপস্থাপন করে যা নিরপেক্ষ বিশ্লেষণের দাবি রাখে। অভিযোগের প্রেক্ষাপট। আসুন শুরুতেই এ সম্পর্কিত এক আয়াতটি পড়ে নেই। কোনো নবী খিয়ানত করতে পারে না। যে ব্যক্তি খিয়ানত করে সে খিয়ানতকৃত বস্তুসহ কিয়ামতের দিন উপস্থিত হবে। অতঃপর প্রত্যেককে যা সে অর্জন করেছে তা পুরোপুরি দেয়া হবে। কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। আর কোনো নবীর পক্ষে কোনো বিষয় গোপন করা শোভনীয় নয় এবং যে কেহ গোপন করবে তাহলে সে যা গোপন করেছে তা উত্থান দিনে আনয়ন করা হবে। অনন্তর প্রত্যেক ব্যক্তি যা অর্জন করেছে তা পূর্ণরূপে প্রদত্ত হবে এবং তারা নির্যাতিত হবে না। আর কোনো নবীর জন্য উচিত নয় যে সে খিয়ানত করবে, আর যে খিয়ানত করবে কিয়ামতের দিন উপস্থিত হবে তা নিয়ে যা সে খিয়ানত করেছে। অতঃপর প্রত্যেক ব্যক্তিকে পুরোপুরি দেওয়া হবে যা সে উপার্জন করেছে এবং তাদেরকে জুলুম করা হবে না। আর কোনো নবী গলুল অন্যায়ভাবে কোনো বস্তু গোপন করবে এটা অসম্ভব, এবং কেউ অন্যায়ভাবে কিছু গোপন করলে যা সে অন্যায়ভাবে গোপন করবে কিয়ামতের দিন সে তার সাথে নিয়ে আসবে। তারপর প্রত্যেককে যা সে অর্জন করেছে তা পূর্ণ মাত্রায় দেওয়া হবে, তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। আবু দাউদ থেকে বর্ণিত হয়েছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, তিনি বলেন, আর নবীর জন্য শোভনীয় নয় যে তিনি খিয়ানত করবেন। এই আয়াত বদরের যুদ্ধের সময় অবতীর্ণ হয়েছে। বদরের যুদ্ধের সময় একটা লাল চাদর হারিয়ে গেলে কতিপয় লোক বলাবলি করল, সম্ভবত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিয়েছেন। তখন আল্লাহ এ আয়াত অবতীর্ণ করলেন, আর নবীর জন্য শোভনীয় নয় যে তিনি খিয়ানত করবেন, অথচ যে ব্যক্তি খিয়ানত করবে সে খিয়ানতকৃত বস্তুসহ কিয়ামতের দিন উপস্থিত হবে। অতঃপর প্রত্যেকেই তার কৃতকর্মের পূর্ণ বিনিময় পাবে এবং তাদের প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। সূরা আলে ইমরান আয়াত 161।
ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলামিন বলেছেন, ইয়াগুলু শব্দের ইয়াতে জবর হবে। সহিহ তিরমিজি। ইমাম তিরমিজি বলেন, এই হাদিসটি হাসান গরিব হাদিসের মান। এ থেকে আমরা জানতে পারলাম যে বদর যুদ্ধের পর লুটের মাল ভাগবন্টন নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয় এবং নবীর বিরুদ্ধে চাদর চুরির অভিযোগও তোলা হয়। যদিও ইসলামী বর্ণনায় শেষ পর্যন্ত নবীকে নির্দোষ প্রমাণিত করা হয়, কিন্তু এই অভিযোগটি নিজেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দেয়। যদি তিনি সততার সর্বোচ্চ পর্যায়ে ছিলেন বলে সেই সময়ের কাফেরদের কাছে আল আমিন বলে গণ্য হয়ে থাকেন, তবে কেন খোদ নবীর সাহাবীদের পক্ষ থেকেই এমন অভিযোগ উঠল? সাধারণভাবে একজন অত্যন্ত সৎ ও নির্ভরযোগ্য ব্যক্তির বিরুদ্ধে চুরি বা অনৈতিক আচরণের অভিযোগ সহজে উঠে আসে না, কারণ তার চারপাশের মানুষ তার সততার সম্পূর্ণ আস্থাশীল থাকে। এই অভিযোগের অর্থ দাঁড়ায় যে কমপক্ষে কিছু মানুষের মনে তখনও তার সততা নিয়ে সন্দেহ ছিল। এ প্রশ্নটির ইতিহাসের পাঠকদের ভাবতে বাধ্য করে যে আসলেই কি নবীর সততা নিয়ে কেউ প্রশ্ন তুলত না, দেখা যাচ্ছে তার সততা নিয়ে খোদ সাহাবীদের মধ্যে প্রশ্ন উঠত। লাল চাদর পরিধানের বিতর্ক। অভিযোগের আরেকটি জটিল দিক হল নবীর লাল নকশাঙ্কিত চাদর পরার প্রসঙ্গ। বহু হাদিসে দেখা যায় তিনি নকশা করা লাল চাদর পরিধান করেছেন। অনেকগুলো হাদিসে এরকম বর্ণনা পাওয়া যায় যে যা থেকে বোঝা যায় লাল চাদরটি নিশ্চিতভাবে নবীর খুব প্রিয় ছিল। নবী সেই লাল চাদরটি কোথায় পেয়েছিলেন তা অবশ্য জানা যায় না। হাফসা ইবনু উমর রহমাতাল্লিল আলামিন, বারা ইবনু আজিব রহমাতাল্লিল আলামিন হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝারি গড়নের ছিলেন, তার উভয় কাঁধের মধ্যবর্তী স্থান পর্যন্ত প্রশস্ত ছিল, তার মাথার চুল দুই কানের লতি পর্যন্ত প্রসারিত ছিল। আমি তাকে লাল ডোরাকাটা জোড়া চাদর পরিস্থিত অবস্থায় দেখেছি, তার চেয়ে অধিক সুন্দর কাউকে আমি কখনো দেখিনি। ইউসুফ ইবনু আবু ইসহাক তার পিতা থেকে হাদিস বর্ণনা করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় চুল কাঁধ পর্যন্ত প্রসারিত ছিল। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতার সূত্রে বর্ণিত, তিনি জুহাইফা বলেন, আমি মক্কায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলাম। তিনি তখন আবতাহ বা মুহাসসাফ নামক স্থানে লাল চামড়ার তৈরি একটি তাঁবুতে অবস্থান করেছিলেন। রাবি বলেন, বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অজুর পানি নিয়ে আসলেন। কেউ পানি পেল, কেউ পেল না। সে অন্যের কাছ থেকে সামান্য নিয়ে নিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসলেন। তার গায়ে লাল রঙের চাদর শোভা পাচ্ছিল। আমি যেন তার গায়ের গোছার শুভ্রতা এখনও দেখতে পাচ্ছি। তিনি অজু করলেন এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন। আমি তার বিলালের অনুসরণ করে ওদিকে ওদিকে মুখ ঘুরাতে লাগলাম। সে ডানে বাঁয়ে মুখ ঘুরিয়ে হাইয়া আলাস সালাম ও হাইয়া আলাল ফালাহ বলল। রাবি বলেন, অতঃপর একটি বর্ষা দাঁড় করিয়ে পুঁতে দেওয়া হলো। তিনি সামনে অগ্রসর হয়ে জুহরের দুরাকাত ফরজ সালাত আদায় করলেন। তার সূত্রার সামনে দিয়ে গাধা, কুকুর ইত্যাদি যাচ্ছিল, কিন্তু তিনি বাধা দিলেন না। অতঃপর তিনি আসরের ফরজ সালাতেও দুরাকাত পড়লেন। মদিনায় ফিরে আসার সময় পর্যন্ত তিনি এভাবে দুরাকাত করে সালাত আদায় করেছেন। অভিযোগ ও ঐতিহাসিক প্রেক্ষাপট। ইতিহাসের পাঠকরা জানেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিরুদ্ধেও কখনো কখনো অবিশ্বাস বা হিংসা থেকে ভিত্তিহীন অভিযোগ উপস্থাপিত হয়। তবে নবীর জীবন ও কর্মকাণ্ডের প্রেক্ষাপটে প্রশ্নটি আরও গুরুতর হয়ে ওঠে। একজন সত্যিকারের ন্যায়পরায়ণ ও সদাচারী ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগের মানে কি তার চারপাশের মানুষদের আস্থার ঘাটতি, নাকি এটি কোনো রাজনৈতিক বা সামাজিক কৌশলের ফল? আমি কোনো সিদ্ধান্তে যাচ্ছি না, নবী লাল চাদর চুরি করেছিলেন এরকমও বলছি না, কারণ সেটি সম্পর্কে সঠিক তথ্য জানা এই সময় আর সম্ভব নয়। তবে এটি পরিষ্কার যে তার বিরুদ্ধে খোদ সাহাবীগণই চুরির অভিযোগও তুলেছিলেন এবং একই সাথে নবী মুহাম্মাদের একটি লাল চাদর থাকার বিবরণও পাওয়া যায়। মৃত্যুর সময়ও সেই লাল চাদরটি তার কবরে দিয়ে দেয়া হয়েছিল। কেন দিয়ে দেয়া হয়েছিল সেটি গবেষণার বিষয়বস্তু হতে পারে। তবে এর উপরের হাদিসগুলো থেকে পরিষ্কার বোঝা যায় নবীর সম্ভবত খুবই প্রিয় একটি লাল নকশি করা চাদর ছিল, যার কারণে হয়তো মৃত্যুর পরেও সেই চাদরটি তার কবরে দিয়ে দেওয়া হয়েছিল। যদিও এত বছর পরে আর এই সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, কিন্তু অনেক প্রশ্নই জাগে। হিপোক্রেসি বা দ্বিচারিতা। এবারে আসুন সবচাইতে জরুরি বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। অসংখ্য হাদিসে যেখানে নবী মুহাম্মদকে লাল রঙের একটি চাদর পরিধান করার বিবরণ পাওয়া যাচ্ছে, যা উপরে আপনারা দেখেছেন, সেই একই নবী লাল রঙের চাদর পরিধান করায় একজনের উপর প্রবল অসন্তুষ্ট হয়েছিলেন এবং তাকে পরামর্শ দিয়েছিলেন যেন সে যেন এই চাদরটি আর পরিধান না করে। হিপোক্রেসি কাকে বলে, ইহা কত প্রকার কি কি নবীর জীবন না পড়লে আসলে যেন জানাই সম্ভব নয়। আমর ইবনু শুআইব রহমতুল্লাহ আলামিন থেকে পর্যায়ক্রমে তার পিতা দাদার সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটি ঢিলা থেকে নামছিলাম।
তিনি আমার দিকে তাকাচ্ছিলেন। তখন আমার পরিধানে ঈষৎ লালের সাথে পীত রঙের একটি চাদর ছিল। তিনি বললেন, তোমার গায়ে এ চাদর কেন? আমি তার অসন্তুষ্টি বুঝতে পারলাম এবং বাড়িতে এসে দেখলাম পরিবারের লোকজন চুলায় রান্না করছে। আমি চাদরখানা আগুনে ফেলে দিলাম।